রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল কিন্তু এখন ভাত নিয়ে বসি নাই গো খাইতে, এখন আলুটা মাখা করতেছি। আমার সকালের কাজ হয়ে রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে, এখনও উনানে ডাইল আছে। আর এখানে ভাতে যেহেতু আলুটা সিদ্ধ দিছি, মেয়েকে খাওয়াই স্কুলে পাঠাবো, তো তার জন্য ফ্যান চালায় আলুটা মাইখা নিলাম। আর আলুটা এতটাই গরম ছিল যে হাত শুধু হাত তো দেওয়াই যাইতেছিল না, তো পাখা চালায় হাত মানে আলুটা ঠান্ডা করে তারপরে আলুটা মাখা করলাম। এখন এই যে মেয়েকে আলু মাখা দিয়ে ভাতটা মাইখা দিব, ওকে খাওয়াই দিব, আর এদিকে আমার রান্নাটা হয়ে যাবে। আর ওর স্কুল টাইম হয়ে গেছে, তো তো এখন যেহেতু স্কুলটা একটু দেরি তো হয়, সাড়ে নয়টা দশটার দিকে হয়, তো সকালবেলা ভাতটা খাওয়া যেতে পারে। আর নাহলে আগে স্কুল হইতো প্রায় সাড়ে আটটার দিকে গাড়ি আসতো, তো তখন ভাতটা খাওয়া যাইতে পারতো না। তো এখন এই যে ভাত খাওয়া পাঠাবো আস্তে আস্তে, ওর প্রায় একটা দেড়টা বাজবে, তো ততক্ষণে বাচ্চারা না খায় থাকলে শরীর তো অসুখ করবে বলো। তো এই যে রান্না করতেছে, আর এই রোদ্দুর মধ্যে দেখো আমার ছেলে আর আমার শাশুড়ি মা কী করতেছে, মানে ওদের গায়ে কোনো রোদ্দুরের কোনো বাতাস কোনো কিছুই লাগতেছে না। ওদের রোদ্দুর যেন মনে হয় শীতকালটা, শীতকালে বসে যেমন আমরা রোদ্দুর পোয়াই, তো আমার ছেলে আর আমার শাশুড়ি মা দুইজনেই রোদ্দুরে বসে রোদ্দুর পোয়াইতেছে। শীতকালে যে রোদ্দুরটা পোয়াইবে সেটা এখনই পোয়াইতেছে, কারণ শীতকালে তো আর এরকম টাটকা রোদ্দুর উঠবে না, তো এখনই উঠবে, তো শীতকালেটা এখনই আগুনটা মানে রোদ্দুরটা পোয়াই দিতেছে। তো যাই হোক, ওরা রোদ্দুরে বসে থাকুক, এদিকে আমি রান্না বান্না করে ঝাড়ু ফাড়ু দিয়ে এখন গরম জল বসায় দিছি। আর এখানে আমার প্রচণ্ড খিদা পাইছে, রাত্রেবেলা রুটি খাইছিলাম, তো রাত্রেবেলা রুটি খাইলে না সকালবেলা না প্রচুর খিদা পাওয়া যায়। আর সকালে যেহেতু অনেক কাজ থাকে, তো দুই একদিন ধরো, দুই একদিন না বেশিরভাগ দিনই আমি চান দান করে একবারে পূজা দিয়া ভাত খাই, কিন্তু আজকে আর রইতে পারলাম না। তো এখন ভাত টাত নামায় এখন ভাতটা খাইয়াই নিলাম। তো তারপরে সমস্ত কাজ দাজ কইরা তারপরে চলে আসলাম স্নান করে পূজা দিতে। সবটা আর ভিডিও করলাম না, কারণ আজকে একটু তাড়াহুড়ার মধ্যে কাজগুলি করতেছিলাম। দেখলাই তো প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে গেছিলো আজকে রান্না করতে করতে। তো যাই হোক, এই যে এখন পূজাটা দেয়া নিব। আর পূজা দেওয়ার পরে দুপুরবেলা একটু বিশ্রাম করছি। তার বিশ্রাম কি, ওই ধরো ভিডিও এডিট মেডিট, বাচ্চা নিয়ে থাকা অনেক জ্বালাতন বাবা। সংসার বললেই সংসার না গো, একটুখানি অনেক কাজ থাকে। ধরো যদি একটু ভাবি দুপুরবেলা শুবো, কিন্তু তখন যদি কোনো কাজ থাকে তা আর সেই কাজের চিন্তায় শোয়া হয় না। তো এই তো প্রায় এখন তিনটা সাড়ে তিনটার মতো বাজে। তো আমার বর নিয়ে আসে কতগুলো মাছ ধরে, এখন আর কি করার আছে, মাছগুলো এখন রাইখা দিব, এখন আর কাটবো না। বিকালের সমস্ত কাজ বাজ কইরা তারপরে একবারে মাছ কাইটা রান্না বসায় দিব। তো এখনও দেখতে পাচ্ছ যে ওই কলের ওই পাশ দিয়ে রোদ্দুর, বিশাল রোদ্দুর। এখনও দুপুর হইলে হবে কি, মানে বিকালের দিকে প্রায় চলে আসে, তাও দুপুরের মতো সেই কড়া রোদ্দুর। তো এখন থেকে কাজগুলি স্টার্ট করে দিলাম। আজকে যেহেতু আয়ুষ দুপুরে অল্প ঘুমাইছে, তো সন্ধ্যার আগে আগে একটু ঘুমাবে, তো তখন রান্নাটা কইরা নিব। তো সেই প্ল্যানিং করেই প্ল্যানিং মতোই কাজগুলি করতেছি। তো এখন থালা বাসন ধুইয়া উঠান বাড়ি ঝাড় দিয়া এখন জলটা রাইখা এখন মাছগুলি কাইটে নিব। আর মাছ কাটা নিয়ে তো তোমরা জানোই আমার ছত্রিশের আঁকড়া বলতে পারো। আমি মাছ কাটতে একদমই পারি না, একদম পারি না কি ওই খাওয়ার মতো আর কি চইলা যায়, অত ভালো পারি না আর অত স্পিডও পারি না।
আর আমার জ্যান্ত মাছ কাটতে বিশাল বিশালই ভয় লাগে, আমি জ্যান্ত মাছ কাটি না বললেই চলে। কাঁচি মানে কাচকুচি যেই মাছগুলি ধরো আমারে মানে আঁচড় দিবে না বা কিছু লড়াচড়া করবে না, সেই মাছগুলি ধরো কাটতে পারি, কিন্তু একদম যে শিং মাছ মাগুর মাছ ওইগুলি তো একদমই ধরতে পারি না। আমি আজ পর্যন্ত ওগুলি জ্যান্ত ধরলামই না, আমার খুবই ভয় লাগে। মাছ না, আমার স্বাভাবিক ধরো বিড়াল, ইঁদুর, আরশোলা, টিকটিকি এইগুলিও দেখলেই যেন কেমন গায়ের মধ্যে কাটা দেয়। আমার ইঁদুর দেখলে তো আমি প্রচুর ভয় পাই। ইঁদুর যদি আমার সামনে দিয়ে চলে যায় আমি দৌড়ায় গিয়ে চৌকিতে উঠবো, আর নাইলে ধরো চেয়ার থাকলে চেয়ারে গিয়ে লাফ দিয়ে বসে পড়ি। আমার এতটা ভয় লাগে ইঁদুর আর বিড়ালও। মানে ওই ধরো ছাগল আর গরুর বাচ্চা এই দুটাই ঠিক আছে, তাছাড়া বাকি যা প্রজাতির আছে সব কিছুরে আমি ভয় পাই অনেকটাই ছোটোবেলা থেকে। তো যাই হোক, এই ভয় নিয়ে থাকলে তো আর সংসার করা হবে না, ভয়কে সাইডে রেখে সংসার করতে হবে। তো এই যে ছাই দিয়ে মাছগুলি কাটা হয়েছে, যার কারণে মাছগুলি এখন ভালো করে ধুইতে হবে। এক গামলা জল নিয়েছিলাম বড় গামলার, তারপরও জলের শর্ট পড়ে গেছে। যেহেতু বাড়ির কল এখন মানে মাপা তো আর জল না যে এত খুশি তত জল নিতে পারো, আর টাউনের মানুষের হিসাব করে জল খরচও করতে লাগে, মানে অনেক জ্বালাতন ভাই। গ্রামের দিকে আমরা একদিকে অনেকটাই ভালো আছি। এই যে ধরো এই মাছগুলি বাজারে কিনতে গেলে কমসে কম দুইশো আড়াইশো টাকা লাগে যেত, কিন্তু আমরা গ্রামে থাকি বলে আমার বর বাজার থেকে আসার পর একটু ফ্রি ছিল, তো তার জন্য কয়টা মাছ ধরলো, এই যে খাওয়ার মাছটুকু হয়ে গেল। তো টাউনের থেকে গ্রামের দিকে কিন্তু অনেকটাই ভালো আছে। তো যাই হোক, এই যে সকালবেলা কিছু মাছ আনছিল যেগুলো আমার শাশুড়ি মা কাইটে রাখছিল, তো এই যে গামলার মধ্যে আর আমি মাছ কাটছি, এই যে দেখো দুইটা মাছই কিন্তু সেম একই মাছ, কিন্তু কাটার পদ্ধতিতে দেখো মাছগুলি কেমন বিচ্ছিন্ন লাগতেছে, মানে আমারগুলি তো একদম দেখার মতো লাগতেছে না, আর মায়ের মাছগুলি কি সুন্দর লাগতেছে। তো এই মাছগুলি দেখেই তোমরা বুঝতে পারতেছো যে আমার মানে কোয়ালিটি কেমন মাছ কাটার। তো যাই হোক, খাওয়া তো যাবে, ঘরের মানুষগুলো যে মাঠে কাজ করে আইসা দুই মুঠো ভাত মুখে দিতে পারে এটাই যথেষ্ট, অত ভালো দেখা দেখি লাগবে না, পেটে গেলেই হইলো বাপু। আমরা গরিব মানুষ, অত ফাইভ স্টারের হোটেলের মতো মানে দেখার শোভাতে যে টাকাটা নেয় ফাইভ স্টারের বড় বড় হোটেলে, সেইটা দরকার নেই, পেট ভরলেই হইলো আমাদের মানে গরিবদের। তো যাই হোক, এই যে যেরকম বললাম সেই রকমই করলাম। আমার ছেলে ঘুমাইছে, তো সেই ফাঁকে বিকালবেলায় রান্নাটা করে রাখলাম। তো আজকে বিকালবেলা রান্না করার পরেও না আমার বরের মাথায় কি চললো কে জানে, ও বিকালবেলা মাংস নিয়ে আসলো, মানে সন্ধ্যার পরে বাজার থেকে মাংস নিয়ে আসলো। অনেকদিন ধরেই হয়েছে মাংস খাওয়া হয় না, প্রায় তিন সপ্তাহ এক মাসের কাছাকাছি হইতে যাবে। তো আজকে ওর মন চাইলো মাংসটা আনতে। তো যেহেতু কালকে একটু বৃষ্টি হয়েছিল, তো তার কারণে আজকে আজকে আনছে মাংস, কালকে আর বৃষ্টির মধ্যে যাইতে পারে না গো। তো এখন মাংসগুলি আনছে, এখন আর কি করার আছে, দুইজনে মিললাম এসে মাংসটা রানলাম। আর বিকালে যেহেতু কড়াইতে রান্না করছি, তো কড়াইটা গরম আসছিল, তো মানে লাকড়ি দেওয়াতে সঙ্গে সঙ্গে জ্বলে গেলো। তো উনি আমার বরই বসে বসে রান্না করলো, বললো দাও তুমি মশলা টশলা বাইটা আমি রান্না করি। আর জানো তো জানি না কেন মানে নিজের হাতের রান্না ভাল লাগে না কেউ যদি রান্না দেয়, আর বিশেষ করে যদি স্বামীরা রান্না দেয়, স্বামী রান্না দেয় তাহলে কিন্তু সেই খাওয়ার মানে রান্নাটা কিন্তু খুবই স্বাদ লাগে। আর আমার বর খুব কম রান্না করে, কম বলতে রান্না করে না বললেই চলে, একদমই রান্না করে না। আর আগামী যখন আমরা দুজন ছিলাম বাইরে তখন কাচকুচি দুই একদিন রান্না করতো, তাও কী রকম রান্না মানে একদম টাইটাই রান্না হতো। একবেলা যে রাইখা তুমি খাওয়া সেরকম না, যেই বেলা রান্না করবে সেই বেলায় খাওয়ার পর মানে সেই বেলাও ধরো হয় না, আর দুইজনের মানুষের এমনভাবে টাইটাইয়ের থেকেও কম কম রান্না করে। তো ওর রান্না না দেখ সময় খুবই ভালো লাগে, ইচ্ছা করে বলি যে আজকে রান্না করো, কিন্তু একদমই রান্না করে না। কিন্তু যখন রান্না করে এত টেস্টি হয় কি আর বলবো। তো এই মশলাগুলি সব জোগাড় করে দেওয়াতে ও বসে বসে রান্না করলো। আর হাতে যেহেতু ছিটা আসতেছিল তো তার কারণে ও হাতে গ্লাভসের মতো পরে নিছে, যে এই হাতের ধরি সেইগুলি দিয়া। তো এখন রান্না করার পর সবার কাছ থেকে কমপ্লিমেন্ট নেওয়ার জন্য এই যে বাটিতে করে নিয়ে আসলো। এখনও মাংসটা টেস্ট করে দেখবে কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে মাংসটা সত্যি টেস্ট হয়েছিল। আর মাংসতে আজকে আলু দেই নাই। আর মাংসর পিস না বড় বড় থাকলে না কেন জানি না আমাদের ঘরে খাইতে চায় না বাচ্চারাও, মানে আমার মেয়েও। তো তার কারণে মাংসগুলি আইনা যেতটুকু সাইজে আনছিল সেটার থেকে আরও কাটা কাটা ছোটো করা হয়েছে। তো এখন মাংসের মধ্যে পুরোপুরিভাবে মানে কষানো একদম পারফেক্ট হয়েছে, পুরো ভিতরে ময় মশলাও গেছে খাইতে।
আবার বল প্রথম থেকে।
মাংস।
না দাও।
ভালো করে বলো, মাংস।
দাদু।
মাংস।
দাই।
আচ্ছা হয়ে যায়, পরেরটা পরেরটা বল।
এই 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 মাছ।
ওই।
হ্যাঁ আবার বল,
বল মাছ।
ওই।
এখানে শুটিং হচ্ছে কিন্তু।
আবার বলো, আর একটা কিছু বল।
বল ছাতি।
চাচি।
হ্যাঁ, গুড বাই।
হুম বল,
বলো মাংস।
দাদু।
আরে অন্য কিছু বল।
তাহলে সাইকেল।
চাচি।
তাহলে বলো বাইক।
এটা বল,
বলো বাইক। এইটা না বাইক।
বলো বলো আইসক্রিম,
আনন্দ।
বলো মাছ,
তাত।
বলো আহ তোরা ভয় দেখা দাও।
ও।
ও
আচ্ছা ছাড়ো ছাড়ো ছাড়ো। আচ্ছা বাবা, আচ্ছা বাবা ছাড়। আচ্ছা বলো আইসক্রিম।
আনন্দ।
আচ্ছা সুমনকে ডাকো তো।
নুনান।
আয়নকে ডাকো তো।
উনন।
আচ্ছা কাজলকে ডাকো, কাজলকে
আনন্দ।
সুন্দর করে ডাকো কাজলকে।
দাদাই।
তাহলে দাদুকে ডাকো তো, দাদু।
আচ্ছা আয়ুষকে ডাকো তো, আয়ুষকে।
আচ্ছা আয়ুষকে ডাকো, আয়ুষকে।
দাদুকে ডাকো তো।
আচ্ছা আচ্ছা আয়ুষ কই, আয়ুষ কই, আয়ুষ কই? আয়ুষের চোখ দেখাও তো। ওরে বাবা। আচ্ছা কান দেখাও, কান কান কান। ওরে বাবা।
এই এই যে কানে, এই যে।
আচ্ছা ছাড়ো ছাড়ো, মাথা দেখাও তো, মাথা।
তো আমার ছেলের কাছ থেকে যে যে টিউশনি নিতে চাও অবশ্যই জানায়ও কমেন্টে, ওর ভাষাটা কেমন লাগলো তোমরা তোমরা যদি শিখতে চাও সেটাও জানায়ও কমেন্টে। আর যদি ওর কথাটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করি ভালো লাগবো। তো ভালো লাগলে আমার জন্য একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে আমার ছেলের জন্য একটা শেয়ার করে দিও। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছেলেও কিন্তু তোমাদেরকে টাটা দিয়ে দিয়েছে। এবার তোমরা ঘুমাও, শুভরাত্রি। কালকে আবার দেখা হবে নতুন আরেকটা নতুন ভিডিওর সাথে।